عن عبادة بن الصامت رضي الله تعالى عنه قال: قال قال رسول الله صلى الله عليه وسلم। হযরত উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খামসু সালাওয়াতিন ইফতারাদাহুন্নাল্লাহ, মহান আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। মান আহসানা উজু আহুন্না, মান যে ব্যক্তি, আহসানা উত্তমভাবে সুন্দরভাবে, উজু আহুন্না ওযু করবে, যে ব্যক্তি সুন্দরভাবে ওযু করবে, ওয়াসাল্লাহুন্না এবং নামাজ পড়বে, লিওয়াকতিহিন্না সময় মতো এবং নির্দিষ্ট সময়ে নামাজ আদায় করবে, ওয়া তাম্মা এবং পরিপূর্ণ করবে, রুকু আহুন্না ওয়া খুশু আহুন্না পরিপূর্ণভাবে রুকু এবং সেজদাগুলো আদায় করবে, কান লাহু আলাল্লাহি আহাদা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই সমস্ত বান্দাদের জন্য ওয়াদা দিয়েছেন, এই সমস্ত বান্দাদের জন্য প্রতিশ্রুতি দিয়েছেন, আইয়া গফির লাহু, তাদের সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। ওয়া মাল্লাম ইয়াফআল, আর যারা এরূপ করবে না, এভাবে নামাজ আদায় করবে না, রুকু সেজদাগুলো ঠিকমতো আদায় করবে না, ফালাইসা লাহু আলাল্লাহি আহাদা, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কোনো ওয়াদা এই সমস্ত বান্দাদের জন্য দেবেন না। ইনশাআ গফার লাহু ওয়া ইনশাআ আযাবাহু, আল্লাহ তাবারাক ওয়া তাআলা চাইলে তাদেরকে ক্ষমা করবেন এবং চাইলে তাদেরকে শাস্তি দিবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কুরআনে কারীমের মধ্যে বলেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা, খারাপ বেহায়াপনা এবং নির্লজ্জ কাজ থেকে হেফাজত করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে সময় মতো ওযু সুন্দরভাবে সুন্দরভাবে করে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে নামাজ পড়ার মতো তৌফিক দান করুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কুরআনে কারীমের মধ্যে সূরা মায়েদা 5 নম্বর সূরা 6 নম্বর আয়াতের মধ্যে আরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাত ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। যখন তোমরা নামাজে দণ্ডায়মান হইতে চাও, যখন তোমরা নামাজে দাঁড়ানোর ইচ্ছা করবে, তখন তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করবে এবং হাত কনুই পর্যন্ত ধৌত করবে, মাথা মাসা করবে এবং পা টাকনু পর্যন্ত ধৌত করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে ওযু করে নামাজটাকে সুন্দরভাবে আদায় করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।